নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ফের বেড়ে গেল স্কুলের ছুটি, অর্থাৎ গরমের ছুটি আবারও বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে এবং এই বিষয়ে রাজ্য সরকার কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। পাশাপাশি নবান্নে একটি বৈঠক হয়েছে এবং সেখানে কি বলা হয়েছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি উঠে এসেছে এবং আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলিকে কেন্দ্র করে জানাবো যে কতদিন গরমের ছুটি বাড়তে পারে এবং নবান্নর তরফ থেকে কি বলা হয়েছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ফের বেড়ে গেল স্কুলের ছুটি। গরমের কথা মাথায় রেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কি বলা হচ্ছে আমরা বিস্তারিত দেখব। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে পারদ 40 ডিগ্রি ছাড়িয়েছে, স্কুল খোলা হয়েছে এবং বর্তমানে এই যে গরম, এই গরমের কারণে কিন্তু কিছুদিন আগেই রাজ্য সরকার জানিয়ে দিয়েছিল যে শুক্রবার এবং শনিবার কিন্তু স্কুল বন্ধ থাকবে এবং পুনরায় সোমবার থেকে আবারও স্কুল চালু হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত বর্ষার দেখা ঠিকমতো পাওয়া যাচ্ছে না। তবে মেঘলা আকাশ বা মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও কিন্তু গরম বাড়ছে এবং তার তীব্রতা কিন্তু আরও বাড়বে বলে জানা যাচ্ছে সূত্র মারফত খবর। তো পারদ যে চড়ছে হুড়মুড়িয়ে এবং অন্যদিকে বৃষ্টির যে বিন্দুমাত্র দেখা নেই সমস্ত জায়গাতে, এখন এই গরমের পারদ যে প্রায় 40 ডিগ্রি ছাড়িয়েছে, এক্ষেত্রে গ্রীষ্মের ছুটি শেষ করে যে পঠন পাঠন শুরু হয়েছে, এরই মধ্যে অভিভাবকদের তরফ থেকে নানান যে বক্তব্য সেটা কিন্তু এসেছে। কারণ গরম যেভাবে বাড়ছে তাতে করে কিন্তু ফের স্কুল ছুটি পড়ার একটা দাবি জানানো হচ্ছে অনেকের তরফ থেকে। এক্ষেত্রে ফের কিন্তু পড়ে যেতে পারে গরমের ছুটি এবং এমনই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। তো নবান্ন কি বলেছে সেটাও কিন্তু জানাবো। তার আগে দেখুন, গরমের কথা মাথায় রেখে কিন্তু ছুটি পড়লেও সেটা কিন্তু আবার টানা না ছুটি পড়লেও এক সপ্তাহ বা 10 দিনের জন্য কিন্তু পড়তে পারে এবং কোনোভাবে লিখিত কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার জানেনি। তবে নবান্নে যে বৈঠক হয়েছে এবং সেখানে যে আলোচনা হয়েছে সেখানে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আপনাদেরকে এবার দেখিয়ে দেবো। দেখুন, অনস্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফের গরমে কিন্তু ছুটি, রাজ্যের স্কুলগুলিতে পঠন পাঠনে কি আবারও ছেদ পড়তে চলেছে, কি বলছে নবান্ন জানুন সবিস্তারে। সেক্ষেত্রে কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে বর্তমানে যে তীব্র দাবদাহ তার জন্য কি ফের গরমের আবার ছুটি পড়বে এবং রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে বা নবান্ন কি বলছে সেটা দেখুন। নবান্নতে কিন্তু জানা যাচ্ছে যে গরমের ছুটি যদি বাড়ানো হয় তাহলে সেটা আংশিকভাবে বাড়ানো হতে পারে বা মর্নিং যে স্কুল একটা সেটা কিন্তু করা যেতে পারে, অর্থাৎ একটা সকালে স্কুল করারও কিন্তু একটা দাবি করা হয়েছে। কারণ পুরোপুরি ছুটি দিয়ে দিলে কিন্তু সিলেবাস কমপ্লিট করা একটা খুবই চাপের বিষয় হয়ে যাবে। সেক্ষেত্রে আংশিক ক্লাস করানো যেতে পারে। মর্নিং স্কুল হলে এমনিতেই যে পিরিয়ডের সংখ্যা অর্থাৎ সময়টা কিন্তু অনেকটা কমে যায়, আর যদি ছুটি দেওয়া হয় তাহলে কিন্তু অল্প অল্প ছুটির কিন্তু দেওয়া যেতে পারে, এই নিয়েও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপডেটও কিন্তু দেওয়া হয়েছে এবং জেলায় জেলায় সেই বিষয়ে কিন্তু অনেক নোটিশও এসেছে। অর্থাৎ বিভিন্ন জেলাতে সকালে স্কুল করার জন্য কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল বা পাশাপাশি রাজ্য সরকারের কাছে পারমিশনও নেওয়া হচ্ছিল যে সকালে স্কুল করানোর জন্য। তো এই সমস্ত বিষয়গুলিতে কিন্তু আপনারা জানেন। পাশাপাশি সামনে আবারও ছুটি পড়বে কিনা সেটা কিন্তু নবান্ন ঠিক করবে বা রাজ্য সরকার জানাবে। তবে আপাতত এই পরিস্থিতি থাকলে কিন্তু আবারও 2 থেকে 3 দিনের জন্য একটা ছোট ছুটির ব্যবস্থা কিন্তু করতে পারে রাজ্য সরকার। পাশাপাশি মর্নিং স্কুল করার কিন্তু একটা প্রবল যে চিন্তাভাবনা সেটা কিন্তু চলছে এবং তার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।